প্রতিদিন সন্ধেবেলায় ঠিক এভাবে যদি আপনি বাড়ির সব জায়গায় ধোঁয়া দেন, এবং এই ধোঁয়ার মধ্যে কী কী আছে সেটা তো আমি বলবো, যেটার জন্য ঘরটা হয়ে যাবে পবিত্র, তার সঙ্গে সঙ্গে সুগন্ধিতে ভরে উঠবে আপনার ঘর। আর সবথেকে যেটা কাজে লাগবে আপনার, সেটা হলো মশা তাড়ানো যাবে খুব সহজে। আজকে কিভাবে খুব সহজে এবং বাড়ির কিছু সাধারণ উপাদান দিয়ে মশা তাড়ানো যায় সেই ভিডিওই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপনারা দেখছেন শিউলিস মোটিভেশনাল হাব। সকলকে অনেক ভালোবাসা। শুরু করবো আজকের ভিডিও মশা তাড়ানোর উপায়। প্রথমে একটা ধুনুচি নিয়েছি, সেই ধুনুচির মধ্যে আছে নারকেল ছোবড়া। নারকেল ছোবড়াগুলো ছোটো ছোটো করে টুকরো করে কাটা। খুব সহজেই দশকর্মার ভাণ্ডারে আপনি এই নারকেল ছোবড়া পেয়ে যাবেন। আর যাদের গাছ আছে নারকেল গাছ, তাদের তো কোনো কথাই নেই, নারকেল ছোবড়া খুব সহজে তারা পাবেন। এই নারকেল ছোবড়ার মধ্যে আগুন দিয়ে ছোবড়া থেকে ধোঁয়া বের করতে হবে, কিন্তু সবাই সুন্দর করে ধোঁয়া বের করতে পারেন না। নারকেল ছোবড়াটা খুব পুড়ে গেলে সেটাতে আবার ধোঁয়া বের হয় না। তাই এমন করে নারকেল ছোবড়াটাকে পোড়াতে হবে, তারপরে ফুঁ দিয়ে সেই আগুনটাকে নিভিয়ে দিতে হবে, ধোঁয়াটা ঠিকঠাক তৈরি করতে হবে। এটাই কিন্তু সব থেকে বড় একটা আর্ট। আপনারা হয়তো অনেকেই হাসছেন বা ভাবছেন এটা আবার কি, তো সবাই পারে না, সবার পক্ষে পারা সম্ভব নয়। যারা সবসময় করে তারা যতটা ভালো পারেন, আমি আপনি যদি প্রথম দিন করি করি তাহলে কিন্তু অতটা ভালো ধোঁয়া তৈরি করতে পারবো না। তো ধোঁয়াটা তৈরি করা কিন্তু একটা আর্ট, এটা আমি আবারও বলছি, আপনারা মিলিয়ে নেবেন আমার কথা। তো কিভাবে করা হচ্ছে, একটা মোমবাতি জ্বালিয়ে প্রথমে ছোবড়ার মধ্যে আগুন জ্বালিয়ে, বা যদি আপনার দেশলাই থাকে বা লাইটার যেভাবেই হোক আগুনটা জ্বালিয়ে সবটা আগুন যেন জ্বলে ওই নারকেল ছোবড়ার মধ্যে, তারপর কিন্তু আগুনটাকে নিভিয়ে দিয়ে ধোঁয়াটা তৈরি করতে হবে। মশা তাড়ানোর উপায় হিসাবে এই ধোঁয়ার মধ্যে আমি কী কী দেবো সেটা তো বলবো, তার আগে আরও ঝটপট করে কয়েকটা রেমেডিস, মানে কীভাবে আপনি আরও অনেকগুলো উপায়ে মশা তাড়াতে পারেন সেটা জেনে নেওয়া যাক। প্রথম হচ্ছে আপনার বাড়িটাকে পরিষ্কার রাখতে হবে। বাড়িতে যেখানে আল আলনা আছে, যেখানে জামা কাপড় আছে আলনাতে, সেই জামা কাপড়গুলোকে আপনি মাঝে মাঝেই একটু ওলট পালট করে দিয়ে আবার গোছাবেন, কারণ অনেক দিন এক জায়গায় জামা কাপড়গুলো রয়ে গেলে সেখানে মশারা বাসা বাঁধে। একটু ঝাড়াঝাড়ি করতে হবে, জামা কাপড়গুলোকে একটু নাড়াচাড়া করতে হবে। এছাড়া ঘরের যে আনাচে কানাচে জায়গাগুলোতে অনেক ধরে অনেক দিন ধরে অনেক জিনিসপত্র ওই জড়ো হয়ে আছে, ধরুন কাগজপত্র বলুন বা অনেক কিছু থাকে আমাদের দৈনন্দিন জীবনে ব্যবহার করার জিনিসপত্র, যেগুলো হয়তো সবসময় আমরা কাজে ব্যবহার করি না, কিন্তু থেকে যাচ্ছে দিনের পর দিন সেখানে, সেখানেও কিন্তু মশারা বাসা বাঁধে। এছাড়া যদি ফুলের টব থাকে, যদি আপনার কোনো ফুলদানি থাকে যেখানে জল ভরা আছে, সেই সমস্ত জলগুলো কিন্তু পাল্টাতে হবে, এখানে মশারা বাসা বাঁধে। তাছাড়াও আপনার ঘরে আপনার যে সমস্ত জায়গায় আনাচে কানাচে, আবারও বলছি, যে জায়গাগুলোতে আপনাদের হাত পড়ে না দীর্ঘদিন, সেখানে সেখানেও মশারা বাসা বাঁধে। তো এটাই মোট কথা, আপনাদের ঘরটাকে কিন্তু ভালো মতো পরিষ্কার করতে হবে। আর আরেকটা বড় কথা, সেটা হলো দুপুর তিনটে সাড়ে তিনটে নাগাদ ঘরের দরজা জানালা বন্ধ করে দিতে হবে, কারণ ঠিক ওই সময় মশারা ঘরের মধ্যে ঢুকে পড়ে। সারাদিন আপনি ঘরে জানালা দরজা খুলে রাখবেন, ঘরে আলো বাতাস হাওয়া সব ঢোকাবেন, তারপর তিনটে সাড়ে তিনটে নাগাদ জানলা দরজাটা বন্ধ করে দেবেন। দেখবেন আপনি কিন্তু মশার হাত থেকে অনেকটাই রেহাই পেয়ে গিয়েছেন। এই যে যতগুলো বললাম সেগুলো যদি ঠিকমতো ঠিকমতো করে করেন। তো দেখেই বুঝতে পারছেন কত সুন্দর এর মধ্যে আমাদের ধোঁয়াটা রেডি করা হয়ে গেছে। দেখুন ধোঁয়াটা বেরিয়ে গেছে, মানে ধোঁয়াটা তৈরি হয়ে গেছে। এটা হচ্ছে ধুনো, এটা কিন্তু একদম পিওর ধুনো। এবার বলি পিওর ধুনো আপনি চিনবেন কী করে? পিওর ধুনো চেনার উপায় হচ্ছে একই রকম কালার থাকবে এই ধুনোতে। দেখুন কত সুন্দর একটা ধুনোর কালার, সেটাতে কিন্তু অন্য কোনো কালো কোনো কালার নেই। অনেক ধুনোতে আছে একটু মাটি মাটি কালো কালো পাথর পাথর দেখতে হয়, সেটা কিন্তু পিওর ধুনো নয়, সেটা কিন্তু অন্য কিছু মেশানো থাকে ওজনটাকে ভারী করার জন্য। পিওর ধুনো কিন্তু একই রকম কালার হবে, খুব সুন্দর দেখতে। দেখুন এটাই পিওর ধুনো। দশকর্মার দোকানে বা মুদি দোকানে আপনি পেয়ে যাবেন খুব সহজে এরকম ধুনো, পিওর ধুনো আপনি দেখে নেবেন। আমি তো দেখিয়ে দিলাম, বুঝিয়ে দিলাম আপনাদেরকে। এবার যেটা নেব সেটা হচ্ছে কর্পূর। কর্পূরটা হলো একেবারে মশা তাড়ানোর জন্য একদম পারফেক্ট একটা উপাদান। এই কর্পূর দিয়ে আর এক রকমভাবে মশা তাড়ানো যায়। একটা বাটিতে কেরোসিন তেল নেবেন, তারপর তার মধ্যে দুটো থেকে তিনটে কিউব কর্পূর নেবেন। সেই কর্পূরের বাটিটা, মানে কেরোসিন তেলের মধ্যে কর্পূর নিয়ে সেই বাটিটা খাটের তলায় বা ঘরের আনাচে কানাচেতে রেখে দেবেন এক সপ্তাহ। আবার এক সপ্তাহ পরে আবার নতুন করে ওই রকম একটা জিনিস তৈরি করে রাখবেন, দেখবেন খুব সহজে মশা তাড়াতে পারছেন। এই কর্পূরটা আমি এই ধুনোর ওপরেই দিয়ে দিলাম। এবার খুব সুন্দর করে ধোঁয়াটাকে তৈরি করতে হবে। এই যে কর্পূর আর ধুনো দিয়ে ধোঁয়াটা দেওয়া হচ্ছে, এটা কিন্তু ভীষণই ভালো। ঘরে প্রতিদিন যদি আপনি দেন তাহলে আপনি ভালো রেজাল্ট পাবেন। এটার জন্য কি হয় জানেন তো, মনটাও পবিত্র হয়ে যায়, ঘরটা সুগন্ধিতে ভরে ওঠে, আপনার মনটা ভীষণই ভালো হয়ে যাবে, পজিটিভ মন তৈরি হবে আপনার। সেই জন্য অবশ্যই এই কাজটা করুন। প্রতিদিন সন্ধ্যাবেলায় আমার হাজব্যান্ড কিন্তু এই কাজটি করেন। উনি বলেন এইটা দিয়ে খুব সহজে ঘরটাকে রোগ জীবাণু মুক্ত করা যায়, তার সঙ্গে সঙ্গে মশা তাড়ানোও যায়। আর আপনার যত কাজই থাকুক না কেন, যদি আপনি হাতে একটু সময় নিয়ে, মানে হাতে একটু সময় বের করে প্রতিদিন সন্ধেবেলায় এই কাজটি করতে পারেন, তাহলে আমি আপনাকে বলছি অবশ্যই মশা তাড়াতে আপনি সফল হবেন। আর করুন এই কাজটি, আপনার মনটা ভালো থাকবে, মনটা পজিটিভ থাকবে, আপনার মন থেকে অনেক রকম দুশ্চিন্তা দূর হয়ে যাবে। ঘরটা যদি ভালো থাকে, মন যদি ভালো থাকে, আপনিও ভালো থাকবেন। খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। নমস্কার।